কঠোর পরিশ্রম ও স্বল্প পুঁজিকে কাজে লাগিয়ে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছেন গাইবান্ধার সাঘাটা উপজেলার ধানগড়া গ্রামের ফেরদৌস হাসান। বাবার দেয়া ছয় শতাংশ জমি এবং একটি গাভী নিয়ে শুরু সংসার জীবন। প্রথম দিকে উপায়ন্তর না পেয়ে শুরু করেন কৃষি শ্রমিকের কাজ। স্ত্রী তাহেরা আক্তার সংসার চালানোর পাশাপাশি গাভীরও পরিচর্যা করতে থাকেন। মাত্র এগারো বছরের পরিশ্রমে তাদের গরুর সংখ্যা দাঁড়ায় আটটি। গরুর দুধ বিক্রি করে সংসারে সচ্ছলতা আসার পরও প্রতিদিন বেশ কিছু টাকা করতে থাকেন সঞ্চয়।
অষ্টানব্বই সালে আমি একটা গরু দিয়ে শুরু করছি, এখন আমার বাইশটা গরু, এতে একশো আশি লিটার দুধ আসে। এগিয়ে আমি মনে করেন বাজারজাত করি। আগে আমার ছয় শতক জায়গা ছিল, এখন আমি ছয়চল্লিশ শতক জায়গা কিনছি।
আমার প্রতিদিন পাঁচ লিটার করে দুধ লাগে, আমি ওই দুধ নিতে আসি, দূর দূরান্ত থেকেও দুধ নিতে আসে। বাজার যা যেখানে যা দরকার পড়ে এখান থেকে পূরণ হয় আর কি আমাদের পার্শ্ববর্তী এলাকায়।
আস্তে আস্তে গরুর পালনের প্রতি ঝুঁকে পড়েন ফেরদৌস হাসান। পশুপালন বিভাগ থেকে গরু প্রতিপালন এবং প্রাথমিক চিকিৎসার ব্যাপারে প্রশিক্ষণ দেন তাকে। এছাড়াও আদর্শ গরুর খামার মালিক হিসেবে নানাভাবে সহযোগিতা দিয়ে আসছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমরা প্রান্তিক খামারি থেকে শুরু করে আমরা বিভিন্ন উদ্যোক্তা পর্যায়ে যে খামারগুলি আছে তাদের আমরা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি। আমরা দুইভাবে কাজ করি, একটা হলো প্রান্তিক খামারিদের নিয়ে, আর একটা হলো উদ্যোক্তা পর্যায়ে। আমরা প্রান্তিক খামারিদের সরাসরি আমরা সেবা দিয়ে থাকি, আর উদ্যোক্তা পর্যায়ে আমরা বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট এবং পরামর্শ এবং তাদের কোনো বিষয় জড়িত থাকলে সেগুলি আমরা সহায়তা দিয়ে থাকি।
বর্তমানে ফেরদৌস হাসানের গরুর সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশটি এবং জমির পরিমাণ ছিচল্লিশ শতাংশ। তার গরুগুলো দোআঁশলা টাইপের হওয়ায় দুধ দেয় ভালো। প্রতিদিন তার খামারে একশো ষাট থেকে একশো আশি লিটার দুধ পাওয়া যায়। উৎপাদিত এই দুধ স্থানীয় চাহিদা মিটিয়ে এলাকার বাহিরের ব্যবসায়ীরা কিনে নিয়ে যান। তার সাফল্যে এলাকার অনেক বেকার যুবক উৎসাহিত হয়ে শুরু করেছেন গরুর খামার। Khaled Masud, desk report, Bangladesh television.